ইন্ডিয়ান পুলিশ যাকে ধরছো কেমনে বুঝছো ইন্ডিয়ান পুলিশ?
ওরে ধরছে, ওর নাম ছিল ইউসুফ, আমার এতটুকু খেয়াল আছে, মানে যেটা যেটাকে নিয়ে গেছে তারা আদমরা অবস্থায়, ওর নাম ছিল ইউসুফ। ওরে বাংলা বললে বাংলায় বলতে পারে না, কিচ্ছু বলতে পারে না।
নামও বলতে পারে না,
তখন যখন গণদোলাই দিছে মানুষ, গণদোলাই দেওয়ার পর ও বলতেছে হ্যাঁ হাম বাঙালি নেই, হাম তো ইন্ডিয়ান আর্মি। হ্যাঁ, তো যতটুকু জানা মতো কোবরা আর্মির মনে হয় ফোর্স, এরকম একটাই বলছে আর কি ইন্ডিয়ান। তখন লোক আরো এই বলার মানে যখন ওরে মারার ওরে মারার এক থেকে দেড় মিনিটের ভিতরেই হঠাৎ হামলা, মানে ডাইরেক্ট।
তো তোমাদের সবাই মেরে ফেলছে গুলি করে।
হ্যাঁ, আমি যে হসপিটালে ছিলাম ওই হসপিটালে আমরা মানে আমার সাথে একসাথে বত্রিশ জন ঢুকাইছি, বত্রিশ জনের ভিতরে ত্রিশ জন ডেড। এটা আব্দুল্লাহ হসপিটাল কাজলাতে, আপনি খোঁজ নিলে এখনো পাইবেন।
ও, ওই ইন্ডিয়ান আর্মির একটা বড় ফোর্স ছিল যাত্রাবাড়িতে, সেই জন্য এই কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ, তো আপনার মানে আমাদের শহীদি ভাই একসাথে বত্রিশ জন ঢুকাইছে, বত্রিশ জনের ভিতরে আমি একমাত্র ছাড়া সবার বুকে গুলি খেয়ে কন্ডিশন খারাপ, ত্রিশ জন অলরেডি ডেড ছিল, একজনকে নিয়ে গেছে।